আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 4 পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি। এটা বিক্রি করেছি আমাদের মোহাম্মদপুরেই। এই পাল্লা চারটার কোয়ালিটিটা হচ্ছে এগুলো যশোরের মেহগনি, 90% শাড়ি, কেমিক্যাল সিদ্ধ করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো, 2D design, পিছন পাশটা একবারে প্লেন আছে। প্রতিটা পাল্লা একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, যার কারণে আপনারা যে কোনো ধরনের লক লাগাতে পারবেন। তো এখানে মোট তিনটা পাল্লা আছে যেগুলো রুমের পাল্লা। প্রতিটা পাল্লার পাশে আছে 37 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। একটা পাল্লার এটার দাম পড়েছে হচ্ছে আপনার ৬৫০০ টাকা করে। তো এই পাল্লাটা বার্নিশ ছাড়া। এখন এর সাথে যদি আপনারা একটা চৌকাঠ নেন, মেহগনি 90% শাড়ি, কেমিক্যাল সিদ্ধ করা যেটা, ওটা ২৫০০ টাকা যোগ হবে। আর এই পাল্লাটা যদি আপনারা হ্যান্ড পলিশ করে নেন, হ্যান্ড পলিশ নিলে এক পাল্লা হ্যান্ড পলিশ করতে ৩০০০ টাকা করে খরচ হবে। তো এই পাল্লাগুলো যদি আপনারা সাইজে একটু ছোট লাগে, যেমন 33 ইঞ্চি বা 81 ইঞ্চি হলে এটা কিন্তু আপনারা ৬০০০ টাকা হলে নিতে পারবেন। এটা যদি 27 ইঞ্চি বা 81 ইঞ্চি হয়, সেই ক্ষেত্রে আপনারা এটা ৫৫০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন। আবার কারো যদি 4 ফিটের পাল্লা লাগে, সেটার দাম পড়বে ৭০০০ টাকা। 4 ফিটের পাল্লা মানে 45 ইঞ্চি বা 81 ইঞ্চি। তো চারটা সাইজের রেটটা আমি বলে দিলাম। আর একটা পাল্লা দিয়েছি, এটা হচ্ছে গ্লাস ডোর। গ্লাস ডোরটা মূলত আপনার হচ্ছে রান্নাঘরের জন্য। তো রান্নাঘরের যে গ্লাস ডোরটা ওনাকে দিয়েছি, এটার দাম পড়েছে আপনার ৬৫০০ টাকা। এটা পাশে আছে আপনার 26 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। পাল্লা একবারে এই এখানে দেখতে পাচ্ছেন যে নিচে দুইটা কাঠ দেওয়া আছে, বাকি উপরে তিনটা গ্লাস দেওয়া আছে। এটা কারোর যদি 33 81 লাগে সেটাও দেওয়া যাবে। এটা মূলত রান্নাঘরে দেওয়া হয়। রান্নাঘরে দেওয়ার উপকারিতাটা হচ্ছে যে এইখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে আপনার ক্লিয়ার গ্লাস। তো অনেক সময় দেখা যায় যে রান্নাঘরের ধোঁয়াটা ডাইনিং এ চলে আসে। তো আপনি একটা কাজ করতে পারেন যে রান্নাঘরের জানালাটা খুলে দিয়ে দরজা আটকায় আপনি বাইরে ডাইনিং এ হয়তো বসে আছেন, এখন ভিতরে রান্না বা আগুন যেহেতু জ্বলে, সেহেতু আগুনের কি পরিবেশ আপনি বাইরে বসে ক্লিয়ার গ্লাসের মাধ্যমে দেখতে পারবেন। অনেকে রান্নাঘরে কাঠের দরজা দিতে চায়, অনেকে রান্নাঘরে প্লাস্টিকের দরজা দিতে চায়। তো আমি বলবো যে আপনারা রান্নাঘরে আপনাদের নিজেদের সুবিধার জন্যই এই গ্লাস ডোরটা ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা ডাইনিং এ বসে রান্নাঘরের ভিতরের পরিস্থিতি কি এটা দেখতে পারবেন। তো আর এই পাল্লাগুলো যদি আমাদেরকে অর্ডার করেন, 15 দিন আগে অর্ডার করলেই হবে। পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। এগুলো আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন, বাংলাদেশের প্রতিটা জেলায় কিন্তু এগুলো ডেলিভারি দেওয়া সম্ভব। এক পিস পাল্লা ডেলিভারি দিতে 250 টাকা করে খরচ হয়। আর এগুলো জেলা পর্যায়ে যায়, আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই। এই এই পাল্লাগুলো যদি আপনারা কুরিয়ারে নেন সেক্ষেত্রে পেমেন্ট করার ওই টাকাটা কুরিয়ারে দিতে পারবেন। যাদের বেশি টাকা হয় বা বেশি মালামাল হয় পিক আপে নেন, আপনারা চাইলে পিক আপেও দিতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান, ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম আছে, আমাদের ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে। আপনারা যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। তিনটা প্রতিষ্ঠানে আমাদের একই প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় গিয়ে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।